রহিম ভাই, এই যে এগুলো হলো আড়াই হাত পানা, আশি আশি সুতা, আশি আশি সুতা, রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা সুদা হ্যাঁ হুম
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই,
হুম
পার্সেন্ট গ্যারান্টি, রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই। আশি আশি সুতা, বয়েল পবলিন আছে।
দেখেন, হুম আপনাদের দেখেন অসংখ্য রোল আছে এদিকে।
মারুফ, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে ভাই,
আশি আশি সুতোর মাল, প্রত্যেকটা মাল দেখেন।
ঠিক আছে? প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে। ও
Sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কাপড়ের গোডাউনে আছি। আমরা সবসময় দোকানের ভিডিও আপলোড করি, আজকে কিন্তু ভাইয়ের গোডাউনের ভিডিওটা আপলোড করব। তাহলে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার গোডাউনে আজকে আসছি, সবসময় তো দোকানের ভিডিও আপলোড করি, আজকে গোডাউনের ভিডিও আপলোড করব। অনেকে ভাবে যে গোডাউন আছে কিনা, তবে আপনাদের গোডাউনে মূলত কি কি কাপড় আছে?
এখানে আপনার দুই হাত পানার মাল আছে, আড়াই হাত পানার বেক্সি বয়েল আছে, আশি আশি সুতা, বয়েল পবলিন এক কালার আছে।
হুম হুম বয়েল ববলিন এক কালার আছে।
ওইটা ওইটা কর আরেকটা এই সাইড, মানে সাইডে আর কি।
তাহলে আপনার পাশে আরেকটা গোডাউন আছে, ওটা তো ভয়েল ববলিন আছে।
জি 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 জি।
তো দেখ আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো?
প্রথমে আপনারা যে দুই হাত পানা, এই যে এগুলো পাটিরা নিতেছে, ঠিক আছে?
দুই হাত পানা। আচ্ছা, এগুলো সব কি এগুলো সব কি সেটিং মাল হবে ভাই?
এই যে এগুলো সব পাটিরা গাইটা গাইটা নিতেছে, সব সেটিং মাল।
আলমগীর ভাই
প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার আছে ভাই। এই যে এগুলো সব সেটিং মাল, ঠিক আছে?
সেটিং মাল? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা চারটা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারের মানে ডিজাইনের চারটে করে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোন কোম্পানির হবে ভাই? এটা এটা কোন কোম্পানি হবে? এটা সিএম ব্রাদার্স।
এটা হলো আপনার সিএম ব্রাদার্স, এটা হলো সিদ্ধেশ্বরী। এই যে প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
আচ্ছা, সিদ্ধেশ্বরী। হ্যাঁ, এটারও চারটা কালার থাকবে।
জি ভাই, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা আলমগীর ভাই, আপনারা যে দোকানের লোকেশনটা একটু আমাদের বলে দেন।
রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই। লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, মাধবদী বাস স্ট্যান্ডে নামবেন, এখানে এসে বলবেন যে গরুহাট কোনটা, এখানে এসে বলবেন যে ইভা ফেব্রিক্স, এক নামে চিনে, ঠিক আছে?
হুম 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 ইভা ফেব্রিক্স, তাই না? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কল দিলেই আমাকে চলবে,
আমি আমার অডিয়েন্স বলবো অবশ্যই ভাইদের সবটা একবার ভিজিট করেন, বিশ্বস্ত হন।
ঠিক আছে? প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে,
আর যারা জানেন তারা তো জানেন যে আসলে ভাই কেমন। আমি একটু লোগোটা দেখাই যে সিএম ব্রাদার্স অনেকে বলে, এই দেখেন দর্শক বন্ধুরা, সব কিন্তু সিএম ব্রাদার্স।
ঠিক আছে? এই যে সিএম ব্রাদার্স,
এই দেখেন সিএম ব্রাদার্স।
ঠিক আছে?
হ্যাঁ, তারপর মাত্র বান্ন টাকা গজ।
এটা হলো ভাই বাউন্ন টাকা গজ। হ্যাঁ ভাই, রং কর সম্পূর্ণ গ্যারান্টি, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে রঙ। হুম,
জাস্ট একটা একটা করে আমি দেখাচ্ছি, এটার আছে চারটা কালার।
এটা বল প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের বল প্রিন্টের মধ্যে চারটে কালার হবে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। জি ভাই,
আমাদের আরো দু একটা কালার দেখান বল প্রিন্টের মধ্যে।
দেখাচ্ছি। এই যে এটাও আপনার বল পিনের মধ্যে ডিজাইন করছে, নতুন ডিজাইন, ঠিক আছে?
এই যে, আচ্ছা আচ্ছা, হুম, তারপর
ওই যে ওইটা বল বলের কালার চাইছিলেন না, এই যে বলের কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বল প্রিন্টের মধ্যে আরো একটা কালার দেখেন। আপনারা যারা বল প্রিন্ট কাপড় খোঁজেন দেখেন
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, প্রত্যেকটা মালের। এই যে আরেক, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
থাকে।
আমি যা বলবো তাই পাবেন সরাসরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তো যাই হোক, আমরা দেখতে থাকি, কিছু কালার দেখান। আর দর্শক ভাইরা যারা আপনারা দেখেন, এই চারটে কালার আছে না এখানে, এই দেখেন এখানে কিন্তু যেটা দেখছি, এই দেখেন এটার মধ্যে কিন্তু এটার মধ্যে কিন্তু চারটা কালার দেখেন আপনারা।
তারপরে এই যে ছোট প্রিন্টের, এই যে এটার ওই যে চারটে কালার, এই যে এখানে, এই যে এটা, এই যে দেখেন, ঠিক আছে? ওই যে ওই পাশে থান,
এই দেখেন এই পাশে সব থান আছে। এই যে
আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে,
ভাইদের এখানে কিন্তু প্রতিদিন কাপড় আসে। এটা সেম ব্রাদার্স, সব সেম ব্রাদার্স।
সাতটা দুই তিনবার। হ্যাঁ, এটা হলো সোয়া, সোয়া, এই যে সোয়া,
এটা সোয়া, হুম সোয়া, সোয়া ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, সোয়া ফেব্রিক্স।
ঠিক আছে? একশো একশো কটন,
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র বাউন্ন টাকা গজ,
মাত্র বাহান্ন টাকা গজ দেখেন।
ঠিক আছে? প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে।
হুম তাহলে আর একটা কথা বলেন, যারা আসতে পারবে না এদের জন্য কি ব্যবস্থা আছে?
এদের জন্য ব্যবস্থা হলো আপনার যে কোনো জায়গা থেকে আপনার কল দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, এই জায়গায় ফোন দিলে আমি ভিডিও কলে মাল দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল পাঠানো যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত টাকা?
প্রথমত আমাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ আচ্ছা, হুম
আর বাকিটা মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তারপরে এসসি পরিবহন আছে, বিভিন্ন ইয়ে আছে না, ওইখান থেকে আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন।
হুম হুম, অথবা আপনাদের যে হোম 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 ডেলিভারি যেটা আছে এটা, তাই না?
হোম ডেলিভারি দেই না ভাই আমি, হ্যাঁ হোম ডেলিভারি ভাই একটা সমস্যা।
সমস্যা না।
এই যে দেখেন,
হুম
ঠিক আছে?
হ্যাঁ, এটা বল প্রিন্টের মধ্যে।
এগুলো বল পিন, কন্ডিশনে মাল পাঠানো যাবে, সমস্যা নেই।
হুম,
এটা হলো বাটিক,
বাটিক প্রিন্টের মধ্যে
এই যে,
এই দেখেন।
ঠিক আছে?
হুম,
মাত্র বাউন্ন টাকা গজ,
মাত্র বান্ন টাকা গজ, মানে দুই হাত পানা যা আছে সব বান্ন টাকা গজ।
সব বাউন্ন টাকা গজ। কালার আছে, এই যেগুলো সম্পূর্ণ কালার আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে আরো একটু দেখাই আসলে। হুম, আসলে অনেক কাপড় তো এখান থেকে সব দেখানো তো সম্ভব না। দেখেন এটা হচ্ছে বড় একটা বল প্রিন্টের মধ্যে।
এই যে মালের বডি দেন, ঠিক আছে?
হুম,
এই যে আরেকটা, মাত্র বাউন্ন টাকা গজ,
এই দেখেন আরেকটা, মাত্র বান্ন টাকা গজ দেখেন। এই হ্যাঁ, আসলে কালার তো দেখিয়ে শেষ করা যাবে না, তারপর আমরা কিছু কিছু কালার দেখাই।
ঠিক আছে? এই যে মাত্র বাউন্ন টাকা গজ, এই যে
এই দেখেন, এই যে একটা দেখেন,
মাত্র বাউন্ন টাকা গজ,
এই দেখেন।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
আর প্রতিনিয়ত তো ভাই আপনার মানে ফ্যাক্টরি থেকে মাল আসছে আসছে এবং বাইরে আসছে, হ্যাঁ?
জি ভাই, এটা হলো আড়াই পানা আশি আশি সুতা, হ্যাঁ মাত্র চুয়াত্তর টাকা গজ, ঠিক আছে?
আশি আশি শুতে হবে, হ্যাঁ? আড়াই হাত পানা, মাত্র চুয়াত্তর টাকা গজ দেখেন।
রং সম্পূর্ণ গ্যারান্টি, আশি আশি সুতা।
হুম, এগুলো তো সব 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 চারটের কালার থাকবে না?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি।
আমরা একটা করে দেখান আপনি।
অ্যাকুরেট আশি আশি সুতা ইনটেক, একদম রুলার। এই যে রুলার গুলো দেখান
হ্যাঁ, যে রুলগুলো দেখেন দর্শক বন্ধুরা, আমি দেখাই ভালো করে আপনাদের। দেখেন অসংখ্য রুল আছে এদিকে।
মারুফ, এই যে দেখেন।
দেখেন, এই দেখেন, এটার মধ্যে চারটা কালার হবে।
জি ভাই, প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে।
হুম
এই যে প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে।
হুম আড়াই হাত পানা কাপড় মার্কেটে কত টাকা গজ বিক্রি হয় আপনার বড় বড় মার্কেটে?
এটি আপনার পঁচানব্বই টাকা নব্বই টাকা গজ বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা দিচ্ছেন মাত্র চুয়াত্তর টাকা।
আমার এখান থেকে নিতে পারবেন মাত্র চুয়াত্তর টাকা গজ। আশি আশি সুতা অ্যাকুরেট বেক্সি বয়েল, আশি আশি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম এগুলো কোন কোম্পানির হবে ভাই? এগুলো আড়াই হাত পানা যেগুলো আছে?
এগুলো আপনার নিচে এক একটা থেকে দশ গজ করে কাটতে পারবেন।
না না, দশ গজ করে নিতে পারবো। হচ্ছে কোন কোন কোম্পানির আছে এগুলা?
এখানে আছে আপনার আনোয়ার ডাইঙের মাল, তারপরে হইলো যে আপনার এই এই যে ডিজিটাল আনোয়ার, এই যে,
হুম এই যে দেখেন ডিজিটাল, এই যে আনোয়ার। হুম হুম
ঠিক আছে। তারপরে আছে আপনার মিতা, তারপরে আছে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম
এই যে আরেকটা মাল, ইন্ডিয়ান মাল, জি লোগোটা দেখেন,
এটা ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, আমি লোগোটা একটু দেখাই দর্শকদের। এই যে ইন্ডিয়ান কাপড়, এই দেখেন
ঠিক আছে।
ইন্ডিয়ান ব্র্যান্ডের কাপড় আর কি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি, একই একই দাম, জি মাত্র চুয়াত্তর টাকা গজ।
এটার দাম কত? এটা একই দাম। হ্যাঁ,
প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে ভাই।
এটার মধ্যে চারটা কালার হবে।
জি ভাই,
হুম
এই যে এটা দেখেন,
হুম
ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এগুলা।
কল ধরছিলি,
হুম
মাত্র চুয়াত্তর টাকা গজ,
হুম
মাত্র চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
এই যে দেখেন, আড়াই মানে আশি আশি সুতা, মাত্র চুয়াত্তর টাকা গজ,
হুম মাত্র চুয়াত্তর টাকা করে না? তো আলমগীর ভাই, আমরা আপনারা দোকান থেকে কিছু মাল আমাদের দেখি। হ্যাঁ, দোকান যাই আমরা, ওখান ওখান থেকে কিছু দেখান আমাদের, গোডাউন থেকে তো দেখলাম।
ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র চুয়াত্তর টাকা গজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো আলমগীর ভাই, আপনার আপনার আচ্ছা আচ্ছা আপনার গোডাউনের ভিডিও তো দেখে আসলাম, এখন এটা আপনার দোকান।
ভয়েল প্রবলেম, জি ভাই,
তো দোকানে দেখেন, আমি শুধু সংক্ষেপে কালার গুলো আপনাদের দেখাই, এই দোকানে আর ভেঙে না দেখাই।
এগুলো দুই হাত পানা ভাই,
দেখেন এই যে দুই হাত পানা কাপড়গুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার আছে।
তো সম্পূর্ণ গ্যারান্টি,
আপনারা শুধু একটু দেখেন, এই দেখেন সব এখানে প্রতিদিন কালার আপডেট কালার আসে, গোডাউন থেকে এই কারখানা থেকে মাল আসে, আর এখান থেকে এবং গোডাউন থেকে কিন্তু সেল হয়।
একদম নিউ ফ্রেশ মাল ভাই,
আমি আড়াই হাত পানা কাপড়গুলো একটু দেখাই আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের দিতে পারবেন কোনটা কোনটা লাগবে। প্রত্যেকটা মাল কিন্তু আপনার চারটা করে কালার থাকবে।
আশি আশি সুতা, সম্পূর্ণ আশি আশি সুতা, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে ভাই,
হুম, আশি আশি সুতোর মাল, প্রত্যেকটা মাল দেখেন,
ঠিক আছে? প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, দেখেন প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে।
এই দেখেন প্রত্যেকটা মালের চারটের কালার আছে। আর দেখাই দেখেন আপনি একটু
যে পাশে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, একদম অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই। আশি আশি সুতা, বয়েল পবলিন আছে, যেগুলো মার্শালাইজ কাপড়, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন। হুম, এই যে বয়েল প্রবলেম আছে। হুম, এটা বান্ন টাকা গাছ।
এটাও বাউন্ন টাকা গজ। আড়াই হাত পানা হলো চুয়াত্তর টাকা গজ।
বয়েল কত, প্রবলেম কত?
বয়েল পবলিন একই রেট বাউন্ন টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
বান্ন টাকা। হুম, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আমাদের বয়েল কিন্তু আপনার সালোয়ারও ব্যবহার করতে পারবেন, অ্যাকুরেট, ঠিক আছে?
তাই না? হুম, দেখেন আমি আরো আবার আরেকবার দেখাই আপনাদের।
সুতাওয়ালা।
এখানে তাহলে আড়াই হাত পানা কাপড় যেগুলো আছে ভাই, এগুলো কি কি কাপড় হবে?
এখানে আছে আপনার শ্যাম আছে, হ্যাঁ, তারপর আপনার এই সিদ্ধেশ্বরী আছে, আনোয়ার ডাইঙের মাল আছে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই।
হুম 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 হুম
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাধবদী আসেন, মাধবদী, মাধবদী গরুহাট ভাই, বিশ টাকা ভাড়া লাগে। জি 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 ঠিক আছে, ওকে, আসসালাম।
রেডি। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আশি সুদা।
রহিম ভাই, এই যে এগুলো হলো আড়াই হাত পানা, আশি আশি সুতা, আশি আশি সুতা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো আপনার মাত্র চুয়াত্তর টাকা গজ, ঠিক আছে?
চুয়াত্তর টাকা গজ। হ্যাঁ হ্যাঁ, যেমন এটা চারটা কালার, চারটা কালার কালার আছে।
ইউজ পরিমাণ মাল আছে, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, ঠিক আছে? জাস্ট এখানে একটা একটা করে বা দুইটা তিনটা চারটা কালার আছে।
হ্যাঁ হুম, দেখেন। হুম
হ্যাঁ, এগুলো আপনার আশি আশি সুতা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে এই পাশে দেখেন, সম্পূর্ণ এগুলো আপনার নতুন কালেকশন, ঠিক আছে? আশি আশি সুতা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হুম, তো সব দিয়ে একটা না, বান্ন টাকা গজ এগুলো।
আর এগুলো হলো দুই হাত পানা, এটি হলো বাউন্ন টাকা গজ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
হুম, বয়েল প্রবলেম বান্ন টাকা গজ।
বয়েল পবলিনে বাউন্ন টাকা গজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো যাই আলমগীর ভাই, আপনার দোকানের লোকেশনটা আরো একবার বলেন।
লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন আপনি, মাধবদী বাস স্ট্যান্ডে নামবেন, মাধবদী বাস স্ট্যান্ডে নামে বলবেন যে আমি গরুহাট যাব।
হুম হুম
এখানে আইসা বললে চলবে যে হাজি মোহর আলী মার্কেট কোনটা।
হুম
হ্যাঁ, এখানে আইসা আমাকে ফোন দিয়ে বড় করে সাইনবোর্ড টানানো আছে, মেসার্স ইভা ফেব্রিক্স, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে এসে আমাকে কল দিলেই চলবে।
তো দর্শক বন্ধু, যারা আপনারা এখান থেকে মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই মাল নিতে পারেন। ভাইয়ের প্রত্যেকটা মাল কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন। যারা ইতিপূর্বে নিয়েছেন তারা তো আপনারা সবই জানেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।